দেশের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে চরম নৈরাজ্য এবং শিক্ষক হেনস্থা যে কিছুতেই থামছে না। পাঁচ আগস্ট ক্ষমতার পালাবদলে সরকারের অংশ হয়ে ওঠা জামাত মৌলবাদী গোষ্ঠী প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ত্রাসের রাজত্ব কায়েম করছে। এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওশানোগ্রাফি বিভাগের শিক্ষক সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুল ইসলাম সরকারকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই শিক্ষকের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার ও হত্যার হুমকি দেওয়ায় তিনি তার বিভাগেও যেতে পারছেন না। একই বিভাগের জামাতপন্থী শিক্ষক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোসলেম উদ্দিন মুন্না এই হুমকি প্রদান ও অপপ্রচারে নেতৃত্ব দিচ্ছেন বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছেন ভুক্তভোগী শিক্ষক। কিন্তু প্রশাসন জামাতের প্রভাবে পুরোপুরি নির্বিকার। অনুসন্ধানে জানা গেছে, সুনির্দিষ্ট কোনো অভিযোগ না থাকলেও সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুল ইসলাম সরকারকে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক হওয়ার কারণে অব্যাহতভাবে হেনস্থা করা হচ্ছে। অনুসন্ধানে এও জানা যাচ্ছে যে রাজনৈতিক মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা থাকা সত্ত্বেও চবিতে মুক্তিযুদ্ধের মূল্যবোধ, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী প্রগতিশীল শিক্ষকদের প্রায় সকলকেই একাডেমিক কার্যক্রম থেকে বিনা কারণে দূরে সরিয়ে রাখা হয়েছে। এতে মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা কার্যক্রম। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।